নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। বানানো খুবই সহজ, গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। ট্যাংরা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম ছোট ছোট দেশি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছ ম্যারিনেট করে নেব। মাছে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে। এখন মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য বাটিতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে দিলাম। এখন মশলা গুলে নেব। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 3-4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে লবণ, হলুদ, সর্ষের তেল মাখানো মাছ তেলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পাশ সাবধানে উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এই একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে এরকম করে ভেজেছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এখন লো ফ্লেমে 30-40 সেকেন্ড ভেজে নেব। ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। এখন এই আদাকে লো ফ্লেমে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব বাটিতে গুলে রাখা সব মশলা। মশলা দিয়ে মিশিয়ে দেব। লো ফ্লেমে 2-3 মিনিট মশলা কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে। মশলা 3 মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে। তার সঙ্গে দেব স্বাদ অনুসারে লবণ। মশলার সঙ্গে মিশিয়ে আরও 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব।
এই দেশি ট্যাংরা মাছ এরকম করে রান্না করলে গরম ভাতে আর কিছুই লাগবে না। এই দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। দেখুন, কষতে কষতে মশলা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বড় এক কাপ গরম জল। এতে খুব বেশি জল দেব না, এরকমই দিতে হবে। গ্রেভি ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দেব। ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন কড়াই ঢাকা বন্ধ করে 4-5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, এটা কিছুটা ঘন হয়ে গেছে, এর বেশি ঘন করব না। সবার শেষে দিয়ে দেব 3 টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। একদম তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। ফ্লেম বন্ধ করে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।